ছাব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। আগামী পয়লা জুলাই থেকে এই সুবিধা কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে আগামী দোসরা জুন অর্থ উপদেষ্টার বাজেট বক্তব্যে ঘোষণা আসতে পারে। মূল বিষয়সমূহ: মহার্ঘ ভাতার হার। প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের পনেরো শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। দশম থেকে কুড়িতম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের কুড়ি শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। কার্যকরের তারিখ আগামী পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়ার কথা। অর্থনৈতিক প্রভাব: সরকারের অতিরিক্ত প্রায় ছয় হাজার পাঁচশো কোটি টাকা ব্যয় হবে। চলতি অর্থবছরের মূল বাজেটে বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা। মহার্ঘ ভাতা যোগ হলে দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থ বছরের জন্য বরাদ্দ সাতানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি হতে পারে। পূর্ববর্তী প্রণোদনা বাতিল। মহার্ঘ ভাতা কার্যকরের সাথে সাথে দুই হাজার তেইশ সালের জুলাই থেকে চালু হওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা বাতিল হয়ে যাবে। পর্যালোচনা কমিটি। গত ডিসেম্বরে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবের নেতৃত্বে সাত সদস্যের একটি কমিটি মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে পর্যালোচনা করে। কমিটি গ্রেডভিত্তিক মূল বেতনের দশ শতাংশ থেকে কুড়ি শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করেছিল। জানুয়ারিতে এই ভাতা কার্যকরের পরিকল্পনা থাকলেও তা বাস্তবায়ন হয়নি। বর্তমানে নতুন করে উদ্যোগ নেওয়া হয়েছে। বেতন স্কেল। সর্বশেষ দুই হাজার পনেরো সালের জুলাই মাসে অষ্টম বেতন স্কেল কার্যকর হয়েছিল। পাঁচ বছর অন্তর নতুন বেতন স্কেল ঘোষণার কথা থাকলেও এরপর আর কোনো নতুন বেতন স্কেল ঘোষণা করা হয়নি। মূল্যস্ফীতি বিবেচনা করে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট পাচ্ছিলেন।